পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় ২০২৫ সালের জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগে মোট ৪৬টি শূন্য পদে বিভিন্ন ক্যাটাগরিতে জনবল নিয়োগ দেওয়া হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম হিসাব সহকারী। পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম সার্টিফিকেট সহকারী। পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান। পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা ১-২টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম নিরাপত্তা প্রহরী। পদ সংখ্যা ১-৫টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম মালি। পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম বেয়ারার। পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে দেখুন। বট জব নিউজ টুডে চ্যানেলে প্রতিদিনের সরকারি বেসরকারি চাকরির আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানিয়ে দিন।